দীর্ঘ প্রতীক্ষার পর কেন্দ্রীয় বাজেট অর্থমন্ত্রী 23শে জুলাই মঙ্গলবার পেশ করলেন সংসদে। এই কেন্দ্রীয় বাজেটে এবারে কৃষকদের জন্য কি ঘোষণা করা হয়েছে, তাছাড়াও বিভিন্ন মহলের কিন্তু দাবি ছিল পিএম কিষাণ সম্মান নিধি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা বাড়ানো হতে পারে, যেখানে 6000 টাকা বছরে দেওয়া হচ্ছে সেটা 8000 টাকা হতে পারে। এ বিষয়ে কি বলা হয়েছে এই বাজেটে, এই টাকা বাড়ানো হয়েছে কিনা বিস্তারিত আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখুন, বলা হচ্ছে কৃষি বাজেটে কি দিশা মিলল, নজরে সমবায় কৃষি উন্নয়নে কি ঘোষণা বাজেটে, পর্যাপ্ত বরাদ্দ কি হলো। রাজধানীর সীমান্তে দীর্ঘদিন আন্দোলন করেছেন কৃষকেরা, তাদের দাবি এখনো জারি আছে। মোদী সরকারের কৃষি নীতির বিরুদ্ধে কৃষকদের একটা বড় অংশের ক্ষোভ জমে আছে বলে মনে করেন রাজনৈতিক ওয়াকিবহাল মহল। তার ফল লোকসভা ভোটের ফলাফলে পড়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে। এই পরিস্থিতিতে এনডিএ সরকারের আজ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কাজেই কৃষিক্ষেত্রে এনডিএ সরকার কি ঘোষণা করেন সেই দিকে নজর ছিল কৃষি মহলের। কিন্তু তাদের আশা কি পূরণ হলো, তারা যা চাইছেন তার কতটা পূরণ হয় সেটা বলবে ভবিষ্যৎ। দেখা যাক এবারের বাজেটে কৃষিক্ষেত্রে কি কি ঘোষণা করা হলো। আজ কেন্দ্রীয় বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কৃষিক্ষেত্রে একাধিক ঘোষণা করেন। তিনি জানান, 2024-25 অর্থবর্ষের জন্য 1.52 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী 2 বছরে 1 কোটি কৃষককে প্রাকৃতিক চাষে অন্তর্ভুক্ত করা হবে। কি লক্ষ্যে এই পদক্ষেপ? এক্ষেত্রে কৃষিমন্ত্রী জানান, রাসায়নিক ও পেস্টিসাইড নির্ভর চাষ কমিয়ে স্থায়ী চাষাবাদে উৎসাহ দিতে এই উদ্যোগ। প্রাকৃতিক উপায়ে চাষ করলে যে শুধু মাটির স্বাস্থ্য ভালো থাকবে তাই নয়, কৃষকের চাষের খরচও কমবে বলে মনে করেন তিনি। এর সঙ্গে সঙ্গে কৃষকেরা লাভের মুখ দেখবেন। অর্থমন্ত্রী আরও ঘোষণা করেন, সরকার কৃষি গবেষণার ব্যাপক পর্যালোচনা করবে এবং কৃষিতে জলবায়ু সহনশীল উন্নয়নে মনোযোগ দেওয়া হবে। এর পাশাপাশি রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে ডিজিটাল পাবলিক পরিকাঠামোর প্রচার করবে সরকার। ডিজিটাল এই পরিকাঠামো কৃষকদের প্রয়োজনীয় তথ্য দিয়ে সাহায্য করবে বলে মনে করেন অর্থমন্ত্রী, যেমন আবহাওয়ার গতি প্রকৃতি, শস্য সংক্রান্ত বিভিন্ন উপদেশ এবং বাজারের মূল্য। অর্থমন্ত্রী জানান, চলতি অর্থবর্ষে খারিফ শস্যের ডিজিটাল উপায়ে সমীক্ষা করা হবে দেশের 400টি জেলায়। দেশের 5 রাজ্যে জনসমর্থ নির্ভর কিষাণ ক্রেডিট কার্ড ইস্যু করা হবে। এছাড়া নাবার্ডের মাধ্যমে চিংড়ি চাষ, প্রক্রিয়াজাতকরণ এবং রপ্তানি সহজতর করা হবে। মূলত কৃষিক্ষেত্র নিয়ে কিন্তু এই কয়েকটি ঘোষণা করা হয়েছে। তাছাড়াও দেখুন, আরও একটি রিপোর্টে বলা হচ্ছে, 6 কোটি কৃষক ও তাদের জমি কৃষক ও জমি রেজিস্ট্রিতে আনা হবে। আগামী 2 বছরে 1 কোটি কৃষককে প্রাকৃতিক চাষাবাদে উদ্বুদ্ধ করা হবে। উৎপাদন বাড়াতে বৃহৎ আকারে সবজি উৎপাদন ক্লাস্টারের প্রচার করা হবে। সরকার রাজ্যগুলির সাথে অংশীদারিত্বে ডিজিটাল পাবলিক ইনফ্রাকে প্রচার করবে। এর জন্য সরকার একটি জাতীয় সহযোগিতা নীতি আনবে। সামগ্রিক উন্নয়ন, সরকার ভালো উৎপাদন, মজুদ ও বাজারজাতকরণ জোরদার করবে। গ্রামীণ অর্থনীতি এবং কর্মসংস্থানের দ্রুত ট্র্যাকিং বৃদ্ধি একটি নীতির লক্ষ্য হবে।
চিংড়ি চাষ ও বাজারজাতকরণের জন্য সরকার অর্থ প্রদান করবে। মূলত কৃষি নিয়ে এই কয়েকটি ঘোষণা করা হয়েছে। তো অনেক মহল থেকেই কিন্তু উঠে আসছিল Pmkisan সম্মান নিধির টাকা বাড়ানো হতে পারে এবারের বাজেটে, তবে সেটা কিন্তু করা হয়নি। Pmkisan সম্মান নিধিতে আগে যেরকম করে টাকা পাচ্ছিলেন সেইভাবেই কিন্তু টাকা পাবেন, বছরে 6000 টাকা, মোট তিনটি কিস্তিতে। পরবর্তীতে যদি এই Pmkisan সম্মান নিধির টাকা বাড়ানো হয় অথবা এ নিয়ে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো। তবে এবারের বাজেটে কিন্তু Pmkisan সম্মান নিধি নিয়ে নতুন কোনো ধরনের ঘোষণা করা হয়নি, আগের টাকাই কিন্তু বহাল রয়েছে। অর্থাৎ Pmkisan সম্মান নিধি থেকে কিন্তু আপনি 6000 টাকাই পাবেন। যেটা বলা হচ্ছিল যে 8000 টাকা করা হবে সেটা কিন্তু করা হয়নি, আগের টাকাই কিন্তু আপনারা পাবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।